সুপ্রিয় দর্শক মণ্ডলী, SLST দু হাজার ষোলো প্যানেল ক্যান্সেল মামলায় এই গুরুত্বপূর্ণ নতুন সাবমিশনটি রাজ্য সরকার করেছে। এই সাবমিশনের ফলে যোগ্য চাকরিজীবী এবং যোগ্য চাকরি প্রার্থী এবং অযোগ্য চাকরিজীবীদের মধ্যে কী প্রভাব ফেলতে চলেছে সে সম্পর্কে আলোচনা করব এবং কেসের গতি প্রকৃতি কী হতে পারে সে সম্পর্কে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন প্লিজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাম্প্রতিককালে ভারতবর্ষের উত্তাল করা একটি কেস SLST দু হাজার শুনানি সমাপ্তি হয়েছে। এই শুনানি থেকে যেগুলো আমি বিশ্লেষণ করব তা থেকে জানা যাবে যোগ্য চাকরিজীবীদের চাকরি থেকে যাওয়ার সম্ভাবনা প্রবল, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিতে যোগদানের সুযোগ আছে বা segregation বা যোগ্য অযোগ্য নির্বাচন হতে পারে। সুপ্রিয় দর্শক, গত দশই ফেব্রুয়ারি আমরা দেখেছি এই কেসের শুনানি বা সওয়াল জবাব কমপ্লিট হয়েছে বা সমাপ্তি হয়েছে। দিনের দ্বিতীয়ার্ধে এই কেস উত্থাপিত হয়। এখানে প্রথমে হিয়ারিং করান বা সওয়াল জবাব করান SLST দু হাজার ষোলো প্যানেলের বঞ্চিতদের আইনজীবী মনিন্দর সিং। তিনি বলেন যে পুরো প্যানেল জুড়ে অনিয়ম হয়েছে, তাই মহামান্য কলকাতা হাইকোর্টের রায় SLST দু হাজার ষোলো প্যানেল বাতিল বহাল রাখার কথা তিনি বলেন। এরপর সওয়াল জবাব করেন সিবিআই এর আইনজীবী। তিনি চোদ্দো মিনিট থেকে পনেরো মিনিট বলেন। তার বক্তব্য তার জমা দেওয়া সাবমিশন অনুযায়ী হয়েছিল। এরপরে বক্তব্য রাখেন নিয়োগকর্তা এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন, সময় পেয়েছিলেন মাত্র চার মিনিট। এখানে সিবিআই এর আইনজীবী যে বক্তব্য রেখেছিলেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। সিবিআই এর আইনজীবী বলেছিলেন যে পঙ্কজ বনসল নাইসার প্রাক্তন কর্তা, যোগ্য চাকরি প্রাপকদের কাছে এটা খুবই ইম্পর্ট্যান্ট। পঙ্কজ বনসলের ডাটা খুবই ইম্পর্ট্যান্ট যোগ্যদের চাকরি বহাল রাখার জন্য। সিবিআই এর আইনজীবী বলেন দশই ফেব্রুয়ারি সওয়াল জবাবের সময় যে নাইসা জানায় যে আমাদের কোনো ডেটা নেই বা ডেটা পাইনি নাইসা থেকে। তারপর ডেটা পাই স্ক্যানটেক থেকে বা স্ক্যানটেক বলে একটি সংস্থা, সেখান থেকে আমরা ডেটা সংগ্রহ করি। তারপরে সিবিআই নাইসার যে প্রাক্তন কর্তা পঙ্কজ বনসলের বাড়ি থেকে ডেটা সংগ্রহ করে। তাহলে স্ক্যানটেকের কাছ থেকে প্রথমে ডেটা সংগ্রহ করা হলো, তারপরে নাইসার যে প্রাক্তন কর্তা পঙ্কজ বনসলের কাছ থেকে ডেটা সংগ্রহ করা হলো। দেখা গেল দুটি ডেটা মিলে যাচ্ছে। সিবিআই এখানেই দাবি করেছে বা সিবিআইয়ের আইনজীবী দাবি করেছেন এই ডেটা সঠিক, যেহেতু দুটি ডেটা মিলে যাচ্ছে। এক নম্বর পঙ্কজ বনসল, তার কাছ থেকে পাওয়া ডেটা যেটা নাইসা থেকে পাওয়া, আর একটা হচ্ছে কি স্ক্যানটেক থেকে পাওয়া ডেটা। তাহলে এক পঙ্কজ বনসল যে নাইসার প্রাক্তন কর্তা তার কাছ থেকে পাওয়া ডেটা এক নম্বর, আর দু নম্বর দু নম্বর হলো স্ক্যানটেকের কাছে থেকে পাওয়া ডেটা। তাহলে দুটো ডেটাই মিলে যাচ্ছে। তাই সিবিআই বলেছে, দাবি করেছে যে এই দুটি ডেটাই হচ্ছে সঠিক, এর মধ্যে কোনো কারসাজি করানো হয়নি। এই প্রসঙ্গে আর একটা কথা বলি, সিবিআই কখনোই বলেনি যে কলকাতা হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে বহাল রাখা হোক বা প্যানেল বাতিল, SLST দু হাজার ষোলোর প্যানেল বাতিলের রায় বহাল রাখা হোক, এই কথা সিবিআইয়ের আইনজীবী কখনোই বলেনি। অন্যদিকে বিভা মাখিজা, যিনি হচ্ছে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী, যাদের ওয়েট লিস্টে নাম আছে তাদের আইনজীবী বলেন, মানে যারা সিলেক্ট হননি তাদের আইনজীবী বিভা মাখিজা, তিনি বলেন যে পঙ্কজ বনসলের ডেটা ভিত্তিতে নতুন মেধা তালিকা করা হোক, যাদের সাদা যাদের সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে তাদের বাদ দেওয়া হোক এবং তাদের বাদ দিয়ে যে ভ্যাকেন্সি হবে বা শূন্য পদ হবে সেখানে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের যোগদান করানো হোক।
এখানেই কিন্তু যোগ্য চাকরি প্রার্থী ও চাকরি প্রাপকরা বেঁচে যেতে পারেন। চাকরি প্রাপকদের বাঁচার খুব বড় রাস্তা এটাই। এরপরে সওয়াল জবাবে এসএসসি সওয়াল জবাবে বলেছে যে স্কুল সার্ভিস কমিশন বলেছে তাদের কিছু ভুল হয়েছে, কিছুটা ভুল হয়েছে, কিন্তু বাকি যে যোগ্য ব্যক্তিরা চাকরি করছেন তাদের চাকরি যেন বহাল থাকে এবং তারা segregation করতে প্রস্তুত। সিবিআই এর রিপোর্টের সঙ্গে এসএসসি সহমত পোষণ করেছেন। আবার যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিভা বিভা মাখিজা বলেছেন যে পঙ্কজ বনসলের ডেটার ভিত্তিতে নতুন মেধা তালিকা তৈরি করা হোক এবং সিবিআইয়ের যে ডেটা সেটা সত্যি বলে ধরা হোক। এখানেই দেখছি যে যোগ্য চাকরিজীবীদের বা চাকরি প্রার্থীদের বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় জানান যে সিবিআইয়ের ডেটা নিয়ে সন্দেহ আছে। তিনি বলেছেন, সিবিআই বলছে বনসলের ডেটা সত্য, কিন্তু আমরা কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না, কারণ আমাদের কাছে কোনো অরিজিনাল মার্কশিট নেই। তাই আমরা কিন্তু পঙ্কজ বনসলের ডেটাকেও সন্দেহ করছি। এটা বলেছেন সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি। এদিকে সিবিআই বলেছে ডেটা সত্য, এসএসসি বলেছে আমি সহমত পোষণ করছি সিবিআইয়ের সঙ্গে। এবারে বিভা মাখিজা চাকরি প্রার্থীদের আইনজীবী বলেছেন ডেটা সত্য। তাহলে এখানে কিন্তু যোগ্য চাকরিজীবীদের চাকরি বেঁচে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আবার অন্যদিকে আইনজীবী মনিন্দর সিং বলেছেন যে এসএসসি বারবার বলেছে যে যোগ্য অযোগ্য segregation সম্ভব নয়। S S C, W B C, S S C, West Bengal সরকার হুম কোনো সদুত্তর দিতে পারেনি বলে মানে দাবি করেছে মনিন্দর সিং, যিনি বঞ্চিতদের আইনজীবী। তাই নতুন করে পরীক্ষা নেওয়া হোক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যোগ্য চাকরিজীবীদের চাকরি বাঁচতে পারে যদি পঙ্কজ বনসলের ডেটাকে সত্য বলে মেনে নেওয়া হয়।
আমরা সমস্ত ভারতবাসী চাই যোগ্যদের চাকরি থাক, অযোগ্যদের চাকরি যাক, শূন্যস্থানে বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি হোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কমেন্ট করে বলুন আপনারা কি চান। এদিকে আরেকটি ঘটনা সেটা বলি। দশই ফেব্রুয়ারি শুনানি সমাপ্তি হয়েছে। এরপরে এসএসসির আইনজীবী প্রার্থনা করেছেন মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যে আমার অনেক কিছু বলার ছিল, আমরা যেহেতু প্রধান পার্টি, এই কেসের প্রধান পার্টি, তাই আমাদের বিরুদ্ধে ওঠা অনেক অভিযোগ আমরা খণ্ডন করতে চাই। তার জন্য আমি যে সময় পেয়েছি চার মিনিট, সেই চার মিনিট আমার পক্ষে যথেষ্ট নয়, তাই আমাকে লিখিত আকারে সাবমিশন করার একটা সুযোগ দিন। মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় এই অনুরোধ মঞ্জুর করেছেন। এখন প্রশ্ন, কি দরকার পড়ল যে নতুন তথ্য দিতে হবে এসএসসিকে? এসএসসি বলছে যে আমরা segregation করার জন্য বা যোগ্যদের চাকরি রাখার জন্য আমরা সাবমিশন করব। ইতিমধ্যেই নতুন যে সাবমিশন সেটা জমা দেওয়া হয়ে গেছে। সাবমিশনে কি জমা দিয়েছে আমরা কয়েকদিন পরে জানতে পারবো, কিন্তু আমরা বিশেষ সূত্রে খবর পেয়েছি স্কুল সার্ভিস কমিশন সাবমিশনে কি জমা দিয়েছে। এসএসসি বলেছে যে আমরা যেহেতু এই কেসের মেন পার্টি, তাই আমাদের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ, তার সে সমস্ত অভিযোগ আমরা খণ্ডন করার সময় পাইনি, মাত্র চার মিনিটে, আমাদের আরও সময়ের দরকার ছিল, তো আমরা লিখিত আকারে এই সমস্ত সাবমিশন দেবো। ইতিমধ্যে জমা দেওয়া হয়ে গেছে এই সাবমিশন, এই কয়েকদিনের মধ্যে জমা দেওয়া হয়ে গেছে। কি কি জমা দিয়েছে এসএসসি নতুন করে? এসএসসি বলছে নতুন করে খুব একটা জমা দিয়ে দিইনি, পুরানো জিনিসগুলোই ভালো করে জমা দিয়েছি। যা জমা দেওয়া হয়েছে সেগুলো যোগ্যদের পক্ষে বলা হয়েছে। Segregation অর্থাৎ যোগ্য অযোগ্য নির্ধারণের জন্য তার পক্ষে বলা হয়েছে। তিনটে পয়েন্টস নিয়ে আলোচনা করা হয়েছে। এক, আউট অফ প্যানেল, দুই, ওএমআর ইস্যু, তিন, র্যাঙ্ক জাম্পিং। যোগ্যদের পক্ষেই সাবমিশন হয়েছে, যুক্তি খণ্ডন করতে পারিনি সময়ের অভাবে, সেগুলো করা হয়েছে। যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এক্সপায়ারি অফ প্যানেল, যেটা নিয়ে বিরোধী পক্ষের আইনজীবীরা অনিয়মের অভিযোগ করছিলেন, সেখানে এসএসসি যথেষ্ট যুক্তি দিয়ে অভিযোগ খণ্ডন করেছেন। বিভিন্ন পয়েন্টস অ্যাড করা হয়েছে। Expiry of panel extended for official reason, segregation করার জন্য আরও স্ট্রং পয়েন্টস দেওয়া হয়েছে। যোগ্যদের চাকরি থাকার জন্য স্ট্রং পয়েন্ট দিয়ে সাবমিশন দেওয়া হয়েছে। এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে বলেছেন দু মাস কি চার মাস পরে কাউন্সেলিং হয়েছে, যেটা আমরা জানি সেকেন্ড কাউন্সেলিংয়ের পর অর্থাৎ থার্ড কাউন্সেলিং থেকে বাকিগুলো অভিযোগ আছে, বাকিগুলোর বিরুদ্ধে অভিযোগ আছে, বিরোধী পক্ষের আইনজীবীরা দিয়েছেন, সেগুলো সম্পর্কে বলেছেন যে কোনো অনিয়ম হয়নি। সেগুলোর জন্য এসএসসি বলেছে যে কোনো অনিয়ম হয়নি, এটা অফিসিয়াল রিজনের জন্য করা হয়েছে। টেন্ডার সম্পর্কে বলা হয়েছে, নাইসাড আর স্ক্যানটেক সম্পর্কে বলা হয়েছে। এসএসসি বলেছে এখানে কোনো অনিয়ম হয়নি। Segregation করা হয়েছে, অর্থাৎ যোগ্য অযোগ্যর যে লিস্ট সেটা করা হয়েছে। আউট অফ প্যানেল সম্পর্কে বলা হয়েছে। এক কথায় বলতে গেলে যোগ্যদের কাছে আরও ভালো জিনিস এটা হলো, ভালো পয়েন্ট এটা হলো। তো এগুলো যদি সত্যি হয় বা এগুলোর মাধ্যমে আমরা বুঝলাম যে যোগ্য চাকরিজীবীদের চাকরি থাকার সম্ভাবনা প্রবল। অন্যদিকে যোগ্য চাকরি প্রার্থী যারা সিলেক্টেড হননি তাদেরও চাকরি থাকতে পারে এবং অযোগ্যদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি চান সেটা কমেন্ট করে লিখুন। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। My India is great. আপনাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।